শুভ সকাল বন্ধুরা, আজকে ভিডিওটা একদম রান্নাঘর থেকে শুরু করলাম। আজকে হচ্ছে উনত্রিশে আগস্ট আর এখন বাজে সকাল আটটা। তো একদম ভোরবেলা ঘুম থেকে উঠে বাহিরে হাইটে আসলাম আধা ঘন্টার মতো। আইসা একটু সময় শুয়ে শুয়ে মোবাইল চাপলাম। তো তারপরে পৌনে আটটার দিকে চলে আসলাম রান্নাঘরে। আইসা আগে যেখানে ডাল বসিয়ে দিলাম, ডাল ভুনা রুটি করবো আজকে সকালের জন্য। তো এই তো রুটির কাইটা রেডি করে নিচ্ছি। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করতেছি। প্লিজ সবাই আমার সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো চলেন রুটি টুটি বানাই ভিডিওটা শুরু করি। প্লিজ কষ্ট করে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করবেন।
এই তো এদিকে ডাল হচ্ছে। তো ডাল হইতে হইতে আবার আমি রুটিগুলো বানিয়ে নিব। চলেন ডালটা হইতে থাক।
যদিও আজকে ভিডিওটা একটু লং, তবে আমি আপনাদের কাছে গ্যারেন্টি সহকারে বলতে পারি, যদি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখেন, আমি আশা রাখতেছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনাদের কাছে আমি আন্তরিক রিকোয়েস্ট করলাম, প্লিজ আপনারা একটু স্কিপ করবেন না, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিওতে একটু লাইক, কমেন্টস, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ইউটিউবে আসলে অনেকেই বলে যে শখের বশত আসে, তো আসলে আমি শখের বশে ইউটিউবে আসি না, আমি আমার প্রয়োজনের তাগিদে আমি ইউটিউবে আসছি। অনেক স্বপ্ন ছিল ইউটিউব থেকে আর্নিং করে বাবা মার দায়িত্ব নিব, কিন্তু যত দিন যাচ্ছে স্বপ্নগুলো যেন স্বপ্নই মানে রয়ে যাচ্ছে আর সাকসেসফুল হইতেছে না। এর আগে আমি আরও দু তিনটা চ্যানেলে কাজ করছি, প্রায় দু তিন বছর যাবত ইউটিউবে আছি, তারপরেও জানি না কেন আমার সাথে এরকম হচ্ছে, মানে কোনো কিছুতে আমি কোনো কিছু করতে পারতেছি না। এখন মাঝে মধ্যে মন চায় যে একদম হাউমাউ করে কান্না করি, কিন্তু আসলে এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছি, কান্না করলেও মানুষের শরম দিবে, ছেলে মেয়ে আছে ওরাও দেখলে হয়তো খারাপ ভাববে। তো আসলে জানি না কোন দিন কি হয়ে যায়, কারণ আমি ইদানিং অনেক ডিপ্রেশনে আছি আর কি এগুলা নিয়ে। তো যাই হোক, আপনাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করুন, বেশি লাগবে না, আপনাদের সবার মধ্যে থেকে যদি আমাকে একটু একটু হেল্প করেন, সেই একটু একটু হেল্পই আমার জন্য অনেক কিছু হয়ে যাবে। তো প্লিজ আমি প্রয়োজনের তাগিদে ইউটিউবে আসছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমিও চেষ্টা করব হ্যাঁ আপনাদেরকে সাপোর্ট করার জন্য। তো এই তো দেখেন রুটিগুলো এক এক করে সবগুলো রুটি বেলে নিচ্ছি, বেলে নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে, রুটিগুলো সেঁকে নিব। তো এই তো এক চুলায় ডাল হচ্ছে আর এক চুলায় রুটিগুলো সেঁকে নিচ্ছি।
রুটিগুলো সেঁকে তারপর হচ্ছে ওর বাবাকে আগে খাইতে দিয়ে দিব, কারণ ওর বাবু অফিসে চলে যাবে। তারপরে আমরা আস্তে ধীরে খাবো, কোনো সমস্যা নেই, আমরা যেহেতু বাসায় আছি। তো দিনটা তো ছিল শুক্রবার, আপনারা যদিও ভিডিওটা পাবেন আর কি শনিবারে। এই তো একজন গৃহিণীর কাজকর্ম বুঝে নেই, সকাল থেকে সন্ধ্যা, রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত রান্নাঘরটাতে বেশি কাটে আমাদের গৃহিণীদের। তো আজকে এই বন্ধের দিনে আমি অনেকগুলা ক্লিনিংয়ের কাজ করছি, সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন যে আমি কি কি কাজ করলাম, এমনকি কীভাবে করলাম। তো ওই তো আগে হচ্ছে রান্নাবান্নাগুলো সেরে নিব, সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপর আস্তে ধীরে সংসারে অন্যান্য কাজকর্ম করে তারপর ক্লিনিংয়ের কাজগুলো করে নিব। আর আমি ক্লিনিংয়ের কাজ করার জন্য বন্ধের দিনগুলাই বেশি হাতে নেই আর কি, কারণ বন্ধের দিন যেহেতু হাতে একটু বেশি সময় পাওয়া যায়, তো সেজন্য আমি বন্ধের দিনগুলোতে ক্লিনিংয়ের কাজগুলো করি।
তো বন্ধুরা এই যে দেখেন ওদের সবাইকে দিয়ে দিছি, আমিও নিয়ে নিলাম। এই তো সকালের ব্রেকফাস্ট রুটি, এখানে হচ্ছে মুসুর ডাল বোনা, আর তার সাথে একটু পেঁয়াজ নিলাম, আর মাকে ডিম দিলাম, ডিম ভাজি করে, মা তো ডাল খাবে না। সকালে ব্রেকফাস্টটা করে নিই।
অন্যদিনের তুলনায় আজকের সকালে ব্রেকফাস্ট আমরা অনেকটা তাড়াতাড়ি করে নিচ্ছি। এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। অন্যান্য দিন দেখা যায় এগারোটার আগে কোনো কিছু খাওয়া হয় না। তো আজকে যেহেতু সৃষ্টির স্কুল বন্ধ, স্কুলে যাওয়ার মানে কোনো তাড়াহুড়া নাই, ওকে আনতে যাওয়ার মতো কোনো তাড়াহুড়া নাই, তো সেই জন্য এই তো সকালে নাস্তা রেডি করে আগে ওর বাবুকে খাওয়াই অফিসে পাঠিয়ে দিছি। আবার আমরা সবাই মিলে আস্তে ধীরে খেয়ে নিচ্ছি। এখন সাড়ে নটা বাজে না, নটা বিশ আর কি। আর অনেক দিন পরে যেহেতু মানে মসুর ডাল বোনাটা খাইতেছি, ডাল রুটি দিয়ে ভীষণ ভালো লাগতেছে। মসুর ডাল বোনাটা কিন্তু ভালো লাগে, কিন্তু এখন খাওয়া হয় না, অনেক দিন ধরে মোটামুটি ডাল খাওয়া হইতেছে না, তো আজকে খাইলাম, বেশ ভালোই লাগলো। তো এই তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে টেবিল টেবিল ক্লিন করে নিব। যেহেতু এখানে রুটি বানাইছি আবার খাইছি, এখন তো টেবিলটা একটু পরিষ্কার করতে হবে। তো টেবিলটা পরিষ্কার করে নিয়ে দুপুরে রান্না বান্নার জন্য ফ্রিজ থেকে আমি মাছ মাংস মানে যাই বের করি না কেন সেগুলো বের করে রাখবো, যাতে আইসগুলো ছুটে যায়। তো মাছ মাংসগুলো বের করে রেখে আইস ছুটতে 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 তারপর হচ্ছে সংসারে অন্যান্য যে ক্লিনিংয়ের কাজ থাকে সেগুলো আমি করে নিব। আর আমি এইভাবেই প্রত্যেক দিন এরকম ধারাবাহিকভাবে কাজ করি, কারণ হচ্ছে দেখা যায় যে ধারাবাহিকভাবে কাজ করলে সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করা যায়।
সকালের ব্রেকফাস্ট কমপ্লিট, টেবিল টেবিল সব ক্লিন করে নিলাম, থালা বাসন সব ধুয়ে নিলাম। এবার দুপুরের জন্য মাছ মাংস যাই রান্না করি বের করি। আজকে তো শুক্রবার, মাংস রান্না করতেই হবে। কালকে রাত্রে বলছে মাংস দিয়ে খাবে, তো এই যে মাংস বের করে নিব। মা তো মাংস খাবে না, এখানে দুই তিন পিস মাছ আছে, এখান থেকে দুই পিস দিয়ে মার জন্য একটু ঝোল রান্না করবো।
মাছ মাংস সব বের করে রেখে চলে আসলাম। ওইদিকে মাছ মাংসের আইসগুলো ছুটতে থাক, মাছ মাংসের আইসগুলো ছুটতে ছুটতে আমি হচ্ছে বেডরুমগুলো গুছিয়ে নেব। তো আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, সবাই একটু রিল্যাক্সে ঘুমাইছে, কাউকে ডাক দেয় না। সৃষ্টি রাত্রি ওরা দুই বোন একটু রিল্যাক্সে ঘুমাইছে। তো আমার সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেলে তারপর ওদেরকে ডাক দিছিলাম, তো ওরা খাইছে। খাওয়ার পরে আমিও ভাবলাম রুটি যেহেতু গরম গরম খেয়ে নিই, ঠান্ডা হলে তো বেশি ভালো লাগবে না, তো সেজন্য গরম গরম খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর চলে আসলাম এদিকে আস্তে ধীরে বেডরুমগুলো গুছিয়ে নিব। বেডরুমগুলো গুছাইতে গুছাইতে ঝাড়া মোছা দিতে দিতে দেখা যাবে যে মাছের আইসগুলো ছুটে যাবে, তারপর আমি ঝটপট গিয়ে রান্নাবান্না করে নিব। তো এইদিকে আমি আমার মতো কাজ করতেছি, আর ওই যে দেখেন আমার ছোটো মেয়ে ওর মতো ও কাজ করতেছে, ও ক্রিম মাখতেছে নিজে নিজে। তো যাই হোক কোনো সমস্যা না, ওইটা ওদের ক্রিমই আর কি, জনসন যে বেবি ক্রিম থাকে ওইটাই। তো ও ওর মতো করুক, আমি আমার মতো সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই তো চার্জারগুলো যে ছিল সেগুলো দেখতে একটু এলোমেলো লাগছিলো, তো সুন্দর করে একটু গুছিয়ে পেঁচিয়ে রেখে দিলাম। টিভিটা একটু ক্লিন করে নিলাম, ক্লিন করে নিয়ে টিভির যে কভারটা সেটা দিয়ে দিলাম। এবার বিছানাটা একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে দেবো। বিছানাটা ঝাড়ু দিয়ে তারপর প্রত্যেকটা রুম সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্না বান্নাতে যাব। আর এভাবে ধারাবাহিকভাবে কাজ করলে দেখা যায় যে আপনি একা হাতে সব কাজকর্ম করে নিজের জন্য বেলা শেষে সময়ও পাবেন, আর তার সাথে যারা যারা আমরা ইউটিউবিং করি এগুলো সময়ও কিন্তু পাওয়া যায় এভাবে ধারাবাহিকভাবে কাজকর্ম করলে। তো আসলে সত্যি কথা স্বীকার করতে কোনো দোষ নেই, আমি আসলে আগে এত কাজের ধারাবাহিকতা বুঝতাম না। যদি আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে না আসতাম তাহলে সত্যি মনে হয় এত সুন্দরভাবে আমি কাজকর্ম করতে পারতাম না। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমি মানে অন্য কিছু পাই আর না পাই, তবে কাজের আইডিয়া পাইছি। অনেক আপুরা সুন্দর সুন্দর কাজের আইডিয়া দেয় যে কিভাবে কাজ করলে ভালো হবে, কিভাবে ধারাবাহিকভাবে কাজ করলে সুন্দরভাবে সব কাজ ম্যানেজ করা যাবে। তো এগুলো আসলে আমি ইউটিউবে এসেই শিখছি। তো যাই হোক, এই যে দেখেন ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিলাম। আর এই কালার ড্রেসিং টেবিলে এত পরিমাণে ময়লা ভরে, একদিন যদি ক্লিন না করা হয় তাহলে দেখতে অনেক বাজে লাগে। তো যাই হোক, সেজন্য অন্য কাজ করি আর না করি এই ড্রেসিং টেবিলটা প্রত্যেক দিন আমাকে ক্লিন করতেই হয়। তো ড্রেসিং টেবিলটা ক্লিন করে ভাবলাম খাটগুলো একটু ক্লিন করে নিই, মানে হালকা পাতলা একটু রাপটাচ দিয়ে নিই। যেহেতু দেখা যায় এক দুদিন পরে পরে এভাবে হালকা পাতলা রাপটাচ দেওয়া হয়, সেজন্য বেশি আর কি একদম সময় নিয়ে প্রয়োগ করার আর কি প্রয়োজন পড়ে না। তো একটু এভাবে উপর দিয়ে মুছে নিলেই হয়। তো এই তো দেখেন মোটামুটি ঝাড়ু, সরি ঝাড়ু বলতেছি, মোছামুছি সব কমপ্লিট। এই যে দেখেন উপরে একদম ফুল স্পিডে ফ্যান চলতেছে। আর এই তো রুম টুম গুছানো হয়ে গেছে। চলেন বাহিরের অবস্থা একটু দেখাই।
কত সুন্দর বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি গো।
তো বন্ধুরা এখন বাজে সকাল এগারোটা। দেখেন বাহিরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করে বৃষ্টি। সকালে খুব ভালো ছিল, আমি ঘুম থেকে উঠে বাহিরে হাইটে আসছি, খুব সুন্দর ঝলমলে রোদ একটা সকাল ছিল। এখন হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। চলেন একটু ব্যাক ক্যামেরাটা দেখাই। এই যে দেখেন এইদিকে আমার গাছে কি সুন্দর পর্তুলিকা ফুল ধরছে, কালারটা সেই সুন্দর। এই যে এইদিকে আছে হলুদ, বাহিরে এই যে দেখেন বৃষ্টি, ঝুম বৃষ্টি। দেখছেন বাহিরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখলে আমার এত ভালো লাগে, ভীষণ ভালো লাগতেছে। বাচ্চারা বাহিরে বৃষ্টিতে ভিজতেছে।
এত সুন্দর বৃষ্টি দেখলেই বৃষ্টিতে ভিজতে মন চায়, কিন্তু বর্তমানে যে জায়গায় আছে ওই জায়গায় আসলে বৃষ্টিতে ভেজা সম্ভব নয়, কারণ বোঝেন একটা কোয়ার্টার, এখানে সবাই আছে, সবার মধ্যে আসলে এগুলো কেমন লাগে তাই না? তো যাই হোক, বৃষ্টিতে তো ভিজতে পারবোই না, তবে চা খেয়ে খেয়ে বৃষ্টিটাকে এনজয় করবো। সেই জন্য ওই যে দেখেন এক কাপ চা নিয়ে চলে আসলাম বেলকনিতে, চা খাচ্ছি আর বৃষ্টি উপভোগ করছি। আর এই যে দেখেন এদিকে মা, সৃষ্টি, রাত্রি ওদের তিনজনকে এখানে চা দিয়ে দিলাম। তো মা এখানে পেঁয়াজ রসুন নিয়ে বসছে। তো আমি এবার রান্নাঘরে চলে যাব, বাটাবুটিগুলো করে নিব।
দিদার কাছে যত বায়না, দিদারে বলতেছে চুলা বানিয়ে দেও। তো মা গিয়া আমাদের কোয়ার্টারের বাহির থেকে অনেক দূর থেকে মাটি নিয়ে আসছে কালকে। আইসা আইনা এই যে দেখেন আজকে চুলা বানাই দিছে। আগে এরকম একটা চুলা বানাই দিছিল, ওর টাম্মা একটা দিছিল, কিন্তু ওই যে ব্যালকনিতে রাখছে, পানি পড়তে পড়তে ভেঙে গেছে। ওই যে আজকে মা এই জন্য চুলা বানাই দিতেছে।
এটা এখানে তৈলে ডুহায় এখানে তৈলে
ওই দিয়ে ওই কিস্তাটাও তো এখানেই রাখা হয়েছিল, পানি পড়তে পড়তে ডুবা হইয়া ভেঙে গেছে। তো দেখেন মা কি সুন্দর করে চুলাটা বানাইছে, কত সুন্দর লাগতেছে। তো ওই যে ওইখানে চুলা বানাইছে, আর এদিকে এই যে দুই বোনে মিলাই যে এদিকে কি কি বানাইছে,
এটা গরু, এটা হচ্ছে কলস, এটা হচ্ছে প্রেসার কুকার, এটা
গরু বানাইছ।
গরু ছাগল কল।
হচ্ছে
হ্যাঁ।
বিকালে নকটে ফেলাই দেবো না দুজনের। রান্না বান্না কমপ্লিট, কিচেন একটা ধুইব। দেখেন উপরের দিকটা ময়লা পড়ছে, নিচে তেমন কোনো ময়লা পড়ে নাই, কিন্তু উপরের দিকটা বেশি ময়লা পড়ছে। তো সেই জন্য আজকে আর সকালে স্নান করে নাই, তো এখন আগে এই একটা ধুইয়া তারপর স্নান করব।
এখন কয়টা বাজে জানেন? এখন বাজে বিকেল পাঁচটা। আমি এখন খাইতে বসছি। তবে এখন খাইতে বসলেও মন থেকে একটা শান্তি পাচ্ছি, কেন জানেন? ওই যে আজকে বন্ধের দিন আমি অনেক বড় একটা কাজ করতে পারছি। আমার যে কিচেন রেকটা ছিল সেটা আমি খুব সুন্দর করে একদম ডিপ ক্লিন করছি, আরও অনেকগুলো জিনিস একদম সুন্দরভাবে ডিপ ক্লিন করে ধুইছি। আর আমি এই বন্ধের দিনগুলাই হাতে নেই, মানে যে কোনো জিনিস একটু ডিপ ক্লিন করে ধোয়া ধুয়ার জন্য। তো এগুলো করতে করতে স্নান টান করতে করতে খাওয়া দাওয়া করতে করতে একটু লেট হয়ে গেল।
বাইরে এত পরিমাণে অন্ধকার করছে, মনে হচ্ছে যেন একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে। প্রচণ্ড পরিমাণে অন্ধকার করছে। আজকে সারাদিনে বৃষ্টি, যদিও মনে হয় এক ঘন্টা যাবত একটু বৃষ্টি নাই, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে অন্ধকার করছে। মোবাইলে যদিও এতটা বোঝা যায় না, যেহেতু ফ্ল্যাশ লাইট জ্বালাইল আছে। তো চলেন, মাত্র খাইলাম, একটু বসি, তারপর বাদ বাকি কাজকর্ম করবো। আজকে বিকালে অনেক কাজকর্ম আছে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। এই তো আমি আমার একটা সুন্দর করে গুছিয়ে নেব। একটা ধুয়ে রাখছিলাম, পানি টানি ঝরে গেছে। রেগের মধ্যে যে যে রেক্সিনগুলো আমি বিছিয়ে রাখতাম সেগুলো একদম সুন্দর করে ধুয়ে বেলকনিতে দিয়ে দিছিলাম, পানি ঝরে গেছে। এখন আমি এক এক করে আমার সবগুলো জিনিস সুন্দর করে গুছিয়ে রাখবো। আর আজকে মনের মধ্যে এত ভালো লাগা কাজ করতেছে জানেন না কি বলবো। তো কিচেন রেকটা ধুইতে পারছি সেজন্য, কারণ কিচেন রেকটা ধুইতে কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার, একটু সময়ের ব্যাপার। কারণ কিচেন র্যাকের কাজগুলো যেহেতু একটু চিকন চিকন, এই যে মনে করেন একটু ফুল টুল থাকে একদম চিকন চিকন, ওইগুলো একদম সুন্দরভাবে পরিষ্কার করা কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার, আবার একটু সময়েরও ব্যাপার। তো আমি অনেক সময় হাতে নিয়ে সবগুলো দেখেন সুন্দর করে পরিষ্কার করছি। এখন কিন্তু কেউ বলতে পারবে না যে এটা আমার ব্যবহার করা কিচেন র্যাক, এখন কিন্তু দেখে মনে হচ্ছে একদম নিউ ফ্রেশ। তো যাই হোক, একটু কষ্ট হলেও মন থেকে শান্তি লাগতেছে। তো চলেন এই যে এটার মধ্যে যা যা থালা বাসন বক্স টক্স যা যা আমি রাখছিলাম সবগুলো এখন এক এক করে সুন্দর করে রেখে দিব। আর ঘরের জিনিস পরিষ্কার থাকলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগে, একটা ভালো লাগা কাজ করে। তো আমার আজকে ভীষণ পরিমাণে ভালো লাগতেছে। আমি দু তিন দিন ধরেই চাইছিলাম আর কি যে র্যাকটা একটু পরিষ্কার করব, ময়লা হয়ে গেছে। তো তারপর ভাবলাম যে না, শুক্রবার যেহেতু স্কুলে যাওয়ার তাড়া নেই, তো সেদিনটাতে আমি এই কাজগুলো করব। আর আমি সব সময় এই বন্ধের দিনগুলোই হাতে নেই আর কি, বিশেষ করে ডিপ ক্লিনের কাজগুলো করার জন্য। তো এই যে দেখেন এক এক করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমি জানি না ভিডিওর এই পর্যায়ে আসলে আর কেউ থাকবেন কি না, কারণ কেউ থাকে না, এক মিনিটে কেউ ভিডিও দেখে না। তো যাই হোক, কিছু করার নাই, কাউকে তো জোর করে দেখানো যায় না। তবে আমি একদম ঈশ্বরের ইয়া দিয়া বলতে পারি, যার ভিডিও দেখি না কেন আমি একদম ফুল ভিডিও দেখি, তারপর লাইক কমেন্টস করে চলে আসি। তো যাই হোক, আমার কিছু করার নাই। আপনারা যদি এরকম মানে আমাকে ভালো না বাসেন জুড়ে, তো আমি কোনো কিছু করতে পারবো না। তবে এটা আমি শিওর দিয়ে বলি যে আপনারা ভিডিও কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো মোটামুটি উপরের দিকটা গুছিয়ে নিলাম। এবার নিচে যে আমি কড়াইগুলো রাখি সেগুলো এক এক করে রেখে দিব। এই তো ঢাকনাটা রেখে দিলাম, তারপর হচ্ছে কড়াইগুলো রেখে দিব। আর এভাবেই আমি আমার ছোট সংসারে কাজগুলো করে থাকি ধারাবাহিকভাবে, সব কাজ কমপ্লিট করতে পারি আমি একাই। আগে হয়তো পারতাম না, কিন্তু এখন সব কাজ পারি। তো মাঝে মধ্যে না আসলে এত খারাপ লাগে যখন দেখি যে ভিডিওতে কোনো ভিউ নাই, একটু উন্নতি নাই। দু তিন বছর যাবৎ ইউটিউবে পড়ে আছি কিন্তু কিছুই হচ্ছে না। মাঝে মধ্যে মন চায় একদম হাহাকার করে কান্না করি, কিন্তু পরিস্থিতিটা খুব খারাপ, চাইলেও কান্না করতে পারি না আর কি। তো যাই হোক, এই যে দেখেন সুন্দর করে কিচেন রেকটা গুছিয়ে নিলাম। কেমন হইলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানাল জানলে আমার ভালো লাগবে, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হয়ে যাবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। অবশ্যই আমি আমার family র জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। Bye bye.